একদিন দুপুরে শহরের এক কোণায় দুই দুষ্টু বিড়াল ডাকাত এক ছোট্ট নিরীহ বিড়াল ছানাকে নির্মমভাবে মাটি চাপা দিয়ে চলে যায়। স্মার্ট বিড়াল ঘটনাটি দেখে ফেলে। তার চোখে জল, কিন্তু মনে অটুট সাহস। সে ছুটে যায়, কাঁপতে থাকা ছোট্ট পা দিয়ে মাটি খুঁড়ে বিড়াল ছানাটিকে বের করে আনে। ধুলায় ভরা নিঃসাড় বিড়াল ছানাটিকে সে আদর করে কোলে তুলে নিজের বাসায় নিয়ে আসে। বিছানায় শুইয়ে দেয়, গরম পানি দিয়ে গোসল করায়, দুধ খাওয়ায় আর বুকের মধ্যে জড়িয়ে রাখে। ধীরে ধীরে সেই ছোট্ট বিড়াল ফিরে পায় প্রাণ, ফিরে পায় বিশ্বাস ভালোবাসার ওপর। বছর কেটে যায়, ছোট বিড়ালটি বড় হয়ে যায়, সাহসী ও বুদ্ধিমান হয়। অবশেষে একদিন সেই দুই দুষ্টু বিড়ালের মুখোমুখি হয় সে, যারা তাকে একদিন মৃত ভেবে ফেলে গিয়েছিল। এবার আর কোনো ভয় নয়, সে নিজেই প্রমাণসহ তাদের পুলিশের হাতে তুলে দেয়।